পেনশন ইস্যুতে আন্দোলনরত পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে ওবায়দুল কাদেরের নির্ধারিত বৈঠকটি আজও হচ্ছে না বলে জানিয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব অধ্যাপক নিজামুল হক ভুঁইয়া। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে গণমাধ্যমের সাথে কথা বলেন তিনি। জানান, আন্দোলনরত শিক্ষকরা আলোচনার জন্য অপেক্ষা করবেন, একই সাথে আন্দোলনও চলবে। এটি নিয়ে সব পাবলিক বিশ্ববিদ্যালয় ঐক্যবদ্ধ আছে বলেও জানান নিজামুল হক। এই শিক্ষক নেতা বলেছেন, শিক্ষামন্ত্রী ও অর্থমন্ত্রী বৈঠকে বসতে চাইলে আন্দোলনকারীরা রাজি আছে। এদিকে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের কারণে চতুর্থ দিনের মতো স্থবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়। হচ্ছে না ক্লাস পরীক্ষা, বন্ধ একাডেমিক কার্যক্রম।
সরকার কর্তৃক যে অবৈধ প্রত্যয় স্কিম আমাদের উপরে চালিত চাপিয়ে দিয়েছে, সে প্রত্যয় স্কিমে আমরা বাতিল চাই।
যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
পুলিশ, র্যাব এগুলো আলাদা আর আমাদের জন্য আলাদা, একটা নিয়মে থাকতে হবে।
জনাব ওবায়দুল কাদের সাহেব এবং শিক্ষামন্ত্রী মহোদয় যদি একসাথে বসতেন, তাহলে যদি অর্থমন্ত্রীও সাথে থাকতেন, তাহলে আমার মনে হয় জিনিসটা আরো ভালো হতো।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমরা এ ব্যাপারে বিস্তারিত জানবো আমাদের সহকর্মী নূরনবী সরকারের কাছ থেকে। নূরনবী, এই কর্মবিরতি তো চলছে এবং যে বৈঠকটি হওয়ার কথা ছিল সেটিও আজ হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা কি কর্মসূচি পালন করছেন জানাবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় স্থবির আন্দোলনে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের কারণে শিক্ষকরা কলাভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। আর যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা বৃষ্টির মধ্যেই তারা মিছিল করেছেন ক্যাম্পাসের সড়কে। এছাড়া তারা যে প্রশাসনিক ভবন রয়েছে, উপাচার্যের কার্যালয়, সেটার সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছেন, বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। আর শিক্ষকদের দাবি তো গত চার দিন ধরেই আমরা শুনতে পাচ্ছি যে তারা প্রত্যয় স্কিম চান না, আগের মতো পেনশন সুবিধা চান। আলোচনার কথা ছিল, আজকে আলোচনা হয়নি, তারা অপেক্ষা করছেন আলোচনার জন্য। প্রয়োজনে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে তারা প্রস্তুত আছেন। এছাড়া তারা শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী ওবায়দুল কাদের যে পর্যায়ে হোক তারা আলোচনা করতে চান এবং আন্দোলন তারা একই সঙ্গে চালিয়ে যেতে চান, কারণ তারা বলছেন এটা ন্যায্যতার মর্যাদার প্রশ্ন এবং এটা তাদের মৌলিক অধিকার বা অধিকারগুলো যেগুলো আছে সংবিধান সম্মত সেগুলো কেড়ে নেওয়ার যে চিন্তা করা হয়েছে এটা সংবিধান সম্মত হয়নি। সুতরাং এই বিশ্ববিদ্যালয়গুলোকে অস্থির করার জন্য যে কারো পরামর্শে এই ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে, কারণ প্রত্যয় স্কিম আর পেনশন দুটো এক জিনিস নয়। এটিকে বলা হলেও শিক্ষকরা যারা পেশাজীবী রয়েছেন তাদের জন্য কোনোভাবে মঙ্গল বয়ে আনবে না, উচ্চশিক্ষার প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করতে হবে করবে এই প্রত্যয় স্কিম। সে কারণে তারা বলছেন তাদের দাবি মেনে নেওয়ার জন্য যত দ্রুত দাবি মেনে নেবেন তত দ্রুতই তারা ক্লাসে ফিরবেন, আন্দোলনে তখন তারা ফিরবেন। এর আগে তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন থেকে ফিরবেন না। বৃষ্টি।
ধন্যবাদ নূরনবী, শুনছিলাম আমরা।